চারটে ট্রেন ক্রস করলো আর আমাদের ট্রেনটাকে এইভাবেই দাঁড় করিয়ে রেখেছে। এই বৃষ্টি ভেজা দুপুরবেলায় আপনাদের একটা দুর্দান্ত পরিবেশ দেখাই। এই হচ্ছে সেই ঐতিহাসিক ট্রেন এবং বলতে পারি একটি ঐতিহাসিক মুহূর্ত, যার সাক্ষী হতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। আমার বি এইটিন, বাইরের দৃশ্যটা দেখেছো? হুম, ট্রেনের ভেতরকার দৃশ্য। এই পুরো ট্রেনটাতে একুশটি কামরা রয়েছে। ঘড়িতে বাজে একটা একুশ। Krishnanagar প্ল্যাটফর্ম থেকে শিয়ালদার উদ্দেশ্যে ট্রেন বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশন, যেখান থেকে আমরা আজকে যাত্রা শুরু করব। আজকে আমি যাত্রা করছি জলপাইগুড়ি স্টেশন থেকে একটি বিশেষ স্পেশাল ট্রেনে। তো সেই স্পেশাল ট্রেন কোথা থেকে কোথায় যাচ্ছে সেটা আপনাদেরকে বলে দিই। এই স্পেশাল ট্রেনটি যাচ্ছে হচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে সোজা যাবে হচ্ছে শিয়ালদা। এই হচ্ছে সেই ঐতিহাসিক ট্রেন এবং বলতে পারি একটি ঐতিহাসিক মুহূর্ত, যার সাক্ষী হতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। এটি হচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ছাড়া একটি স্পেশাল ট্রেন, যেটি পরবর্তী সময়ে সপ্তাহে একবার করে ছাড়বে, এরকমই কিছু খবর বা নিউজ প্রকাশিত হয়েছে। তো এই ট্রেনটি নদিয়ার ওপর দিয়ে, মানে হচ্ছে বহরমপুর, Krishnanagar, Ranaghat এর ওপর দিয়ে সোজা চলে যাবে শিয়ালদা। তো এই ট্রেনের টাইম টেবিল হচ্ছে আজকে এই ট্রেনটি ছেড়ে যাবে দুপুর দুটো নাগাদ। দুপুর দুটোর সময় এই স্পেশাল ট্রেনটি আজকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা হবে। এই পুরো ট্রেনটাতে একুশটি কামরা রয়েছে। একুশটি কামরার মধ্যে ষোলোটি রয়েছে এসি থ্রি টায়ার, আর দুটো রয়েছে স্লিপার, দুটো কোচ রয়েছে স্লিপার, দুটো রয়েছে পাওয়ার কার। আর এই টোটাল ট্রেনটিতে কোনো রকম জেনারেল কম্পার্টমেন্ট নেই। তো ট্রেনটির নাম দেখা যাক কি নাম দেওয়া হয়েছে সেটা দেখা যাক। লেখা আছে জলপাইগুড়ি রোড এক্সপ্রেস। ট্রেনটির নাম দেওয়া হয়েছে Sealdah Jalpaiguri road express. Train number হচ্ছে zero three double one five, আর ডাউন আপে হচ্ছে zero three double one five, ডাউনে হচ্ছে zero three double one six. আমরা একদম সামনে ইঞ্জিনের দিকে যাচ্ছি, গিয়ে দেখছি কত মানুষ ভিড় করেছে। একবার দেখুন, প্রচুর ব্লগার, প্রচুর মানুষ আজকে এই ট্রেনটিকে দেখতে এসছে এবং এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পেরে প্রত্যেকে আশা করি গর্বিত মনে করছে। সবাই এই মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করতে চাইছে। দেখুন, এতদিনের একটা যুদ্ধ বলতে পারেন, কারণ এই ট্রেনটা চালানোর জন্য প্রচুর মানুষ প্রচুর রকমভাবে তাদের দাবি রেখেছিল যে এই পথ দিয়ে ট্রেনটি যেতে হবে। বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে এই ট্রেনটির যে যাত্রাপথ বা যে রেলওয়ে ট্র্যাক, তাতে কিছু সমস্যার বা তাতে কিছু সমস্যার জন্য সেই স্বপ্নটা সফল হতে পারেনি। তো পরবর্তী সময়ে পরবর্তী সময়ে এই রেলের উদ্যোগে এবং কিছু স্থানীয় মানুষের সহায়তায় আজকে এই ট্রেনটি তার যাত্রাপথ শুরু করছে তার নির্দিষ্ট পথে। জয় জয় মাতরম। বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, বাইরে ভালোই বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে যাবে। দুর্দান্ত একটা পরিবেশ, তার মধ্যে এই ট্রেনের উদ্বোধন। চলুন, এটা আপার বার্থ, লোয়ার বার্থ, এটা মিডল বার্থ। এখানে থ্রি টায়ার এসি, প্রত্যেকটাই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। পুরো ট্রেনটাকে আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ট্রেনটাই দেখুন, কারণ আমি বৃষ্টির জন্য, প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, তো বৃষ্টির জন্য আমি আর বাইরে দিয়ে যাচ্ছি না, ভেতর দিয়ে যাচ্ছি। তো ক্যামেরা অন রয়েছে, আপনারা পুরো ভেতরের ইন্টেরিয়ারটা দেখতে পাবেন, ট্রেনটা কতটা সুন্দরভাবে সাজানো রয়েছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা ট্রেন, নতুন ট্রেন বললেই বলা চলে। কম্বল, বালিশ, চাদর সবই দেওয়া রয়েছে। এখনো কম্বল বালিশের বিতরণ চলছে। এটি শিয়ালদা পৌঁছাবে ভোর চারটের সময়। তার আগে প্রথম স্টপেজ হচ্ছে নিউ জলপাইগুড়ি। তো নিউ জলপাইগুড়ির টাইম হচ্ছে তিনটের সময়। দেখা যাক ট্রেনটি কটার সময় ছাড়ে। যদি ট্রেন ঠিকঠাক সময় ছাড়ে তো প্রত্যেকটা স্টেশনেই ঠিকঠাক সময়েই পৌঁছাবে। তো জলপাইগুড়ি রোড থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে দুপুর দুটো। যেহেতু আজকে ইনোগ্রেশন, যেহেতু আজকে উদ্বোধন রয়েছে, তাই একটু দেরি হলেও হতে পারে।
প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে, তো সবাই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। প্ল্যাটফর্ম ছাড়ালো, পুরো ঘন কালো মেঘে চারিদিক ছেয়ে গেছে। এই বৃষ্টি ভেজা দুপুরবেলায় আপনাদের একটা দুর্দান্ত পরিবেশ দেখাই। চা বাগানের মধ্যে দিয়ে আমাদের ট্রেনটি এখন চা বাগানের বুক চিরে ট্রেনটি এগিয়ে চলেছে। দুর্দান্ত লাগছে, দেখুন চারিদিকে চা বাগান আর চা বাগান, দুর্দান্ত একটা পরিবেশ, দুর্দান্ত একটা পরিবেশের মধ্যে আজকে ট্রেনের উদ্বোধন হলো। ভাব ভাব ভাবাই যাচ্ছিল না, এবং ওয়েদারটাকে পুরো ঠান্ডা করে দিল। ভেবেছিলাম ট্রেন লেটে ছাড়বে, কিন্তু বৃষ্টির মধ্যেও ট্রেন অলমোস্ট রাইট টাইমে ছেড়ে দিয়েছে। আশা করা যায় এনজিপিতেও রাইট টাইমে পৌঁছাবে। তো এনজিপিতে গিয়ে আমরা কথা বলছি যে এনজিপিতে কটায় পৌঁছাচ্ছে। আমি ট্রেনের মধ্যে দিয়েই তখন থেকে হেঁটে চলেছি, কারণ চারিদিকে বৃষ্টি পড়ছিল, তার জন্য ট্রেনে ট্রেন ছাড়ার আগে আমি উঠে পড়েছিলাম। তো এখন আমি বি থ্রিতে আছি, আমাকে যেতে হবে এখন বি টুতে। তো আমার টিকিট কাটা রয়েছে বি টুতে, এটা মনে হয় বি টু। তো প্রত্যেকটা কামরার যে সিট সেগুলো কিন্তু এক রঙের নয়, বিভিন্ন কালার আছে। এটা কিন্তু পার্পেল, আগেরটা চকলেট, তার আগেরটা স্কাই ব্লু, বিভিন্ন কালারের আছে। এগুলো হচ্ছে ইন্টেরিয়ার, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এই আমরা আমাদের কোচের ভেতর চলে এসেছি বি টু। এটা হচ্ছে বি টু এর মিরর বেসিন, এখানে ফায়ার এক্সটিংগুইজার আছে, আর এটা হচ্ছে টয়লেট, সুন্দর একটা মিরর আছে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটি টয়লেট, যেটা ওয়েস্টার্ন, সেটা হচ্ছে এরকম। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন একটা ট্রেন। আর বাইরে মারাত্মক বৃষ্টি হচ্ছে। চলুন আমরা আমাদের কামরায় ঢুকি। আমাদের হচ্ছে B two eighteen, forty three, thirty five, twenty seven, nineteen, eighteen, B eighteen একটা আছে। ওকে, ওয়াও, খুবই সুন্দর। নিজের কোথায় পড়েছে সেটা দেখতে হবে। এটা একটা টেবিল যেখানে রেখে আপনারা কিছু খাওয়া দাওয়া করতে পারেন বা আপনি বিভিন্ন রকম বুকস, ল্যাপটপ সব কিছু রাখতে পারেন। এখানে চার্জিং কেবল আছে, উইন্ডো, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আমার বি এইটিন। বাইরের দৃশ্যটা দেখেছো? হুম, দুর্দান্ত না? চা বাগানের মাঝখান দিয়ে ট্রেনটা যাচ্ছে। ওয়াও। তোমার কোথায় পড়েছে? ওই ওই সাইডটা? ঠিক আছে, ঠিক আছে, আমরা দুজন ওখানে বসে যাবো। যদি মনে হয় যে উনি ম্যানেজ করতে পারবেন তাহলে আমরা দুজন ওখানে বসে যাবো, আর ওনাকে এখানে পাঠিয়ে দেবো। দেখা যাক, সেটা এনজিপি বা অন্য কোথা থেকে বোঝা যাবে। ফাইনালি আমি আমার কোচে পৌঁছে গেছি এবং কোচে পৌঁছে আমি আমার জায়গায় বসে পড়েছি। আমার জায়গাটা হচ্ছে মিডল রোতে আছে, তো এখনও কেউ আসেনি, তাই জন্য আমি নিচে বসে আছি। আর নিচে বসার অধিকার তো আমার রয়েছে রাত নটা পর্যন্ত। তো বাইরের দৃশ্য অসাধারণ, বাইরের পরিবেশ অসাধারণ, বাইরের ওয়েদার অসাধারণ এবং বাইরের টেম্পারেচার অসাধারণ। ঠিক তেমনি ট্রেনের ভেতরটা অসাধারণ এবং ট্রেনের টেম্পারেচারও অসাধারণ। ট্রেনের ইন্টেরিয়ার কালারটা এতটা সুন্দর, একদম পার্পেল কালারের একটা ট্রেন, সিট সিটগুলো কভার করা আছে, দুর্দান্ত লাগছে দেখতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি ট্রেন। আপনারা দেখলে বুঝতে পারবেন। যেহেতু ট্রেনটি ফাঁকা আছে, আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারবো। এই ট্রেনটি জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা পর্যন্ত যাবে এবং তার মাঝখানে পড়বে মোট চোদ্দোটি স্টেশন এবং কিলোমিটার যদি ধরেন তাহলে জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদার দূরত্ব হচ্ছে পাঁচশো চুরাশি কিলোমিটার এবং সময় লাগবে চোদ্দো ঘন্টা। ট্রেন এনজিপি স্টেশনে ঢুকছে, নির্ধারিত সময়ের পনেরো মিনিট আগে ট্রেন কিন্তু ঢুকে গেছে। আমরা এনজিপি স্টেশনে প্ল্যাটফর্ম ছুলাম। এখন অনেকক্ষণ ট্রেনটি এখানে দাঁড়াবে। এখানে যেহেতু এটি উদ্বোধনী ট্রেন, প্রচুর মানুষ সম্বর্ধনা দেবে, তো প্রচুর কাজ আছে, প্রচুর যেখানে যেগুলো করার সেগুলো করে তারপরে কিন্তু ট্রেন আবার সঠিক সময়ে এনজিপি থেকে ছেড়ে যাবে।
তো আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ট্রেনের দুটো স্লিপার কোচ আছে। তো দুটো স্লিপার কোচ কেমন, ভেতরে ইন্টেরিয়ার কেমন, সবই আপনাদেরকে দেখাচ্ছি। তো দুটোই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে ইন্টেরিয়ার ভেতরের দৃশ্যটা কেমন, ভেতরে কি কি আছে সবই আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে একটা হচ্ছে এস ওয়ান আর একটা হচ্ছে এস টু। তো প্রথমে আমরা যাব হচ্ছে এস ওয়ানে। এটা হচ্ছে এস ওয়ান, একদম লাস্টের দিকে, একদম লাস্টের দিকে। এরপরে একটা ইয়ে রয়েছে, একদম লাস্টের দিকে হচ্ছে এস ওয়ান। এস ওয়ানের উপর ভেতরটা যাই, এটা হচ্ছে এস ওয়ান, সুন্দর একটা মিরর রয়েছে, উইন্ডো আছে, বটল রাখার বটল রাখার জার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে চার্জিং সকেট আছে, চার্জিং চার্জিং চার্জ করার জন্য সুইচ রয়েছে, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা জায়গাতে কিন্তু চার্জিং পয়েন্ট অ্যাভেলেবেল এবং বটল রাখার কেসও অ্যাভেলেবেল, আপনারা চাইলে এখানে বটল রাখতে পারেন। এটা গেল এস ওয়ান। এরপরে যাব আমরা এস টুতে, এর ভেতর দিয়ে।
দিয়ে দেবে পঞ্চাশ টাকা দিয়ে।
এস ওয়ানের টয়লেটটা একবার দেখে আপনাদেরকে, যথেষ্ট যথেষ্ট সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। এখানে বড় একটা মিরর আছে, এটা ওয়েস্টার্ন টয়লেট, এটা ওয়েস্টার্ন টয়লেট, বড় মিরর। আর এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান টয়লেট, এটাও সুন্দর পরিষ্কার, মিররটাও যথেষ্ট পরিষ্কার। একটা বেসিন, একটা কল রয়েছে। তো এবার আমরা যাব হচ্ছে এস টুতে। এস টুতে যাওয়ার আগে আপনাদেরকে দেখাই, এখানে একটা ডাস্টবিন রয়েছে, এখানে একটা ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে। চলুন এস টুতে, এটা হচ্ছে এস টু। এটা কি এটা?
স্যার, আপনাদের কোনো ধরনের সমস্যা হলে রেলের সাফ সাফাই থেকে ক্লিনিং এর সমস্ত নাম্বার দেওয়া আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, নাম্বারগুলো এখানে এখানে লাগানো থাকবে, তাই তো?
হ্যাঁ, এগুলো কন্ট্রোলের নাম্বার, আমাদের না, শিয়ালদা ডিভিশনের কন্ট্রোলের নাম্বার স্যার।
ওকে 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 ওকে। যদি কোনো রকম সমস্যা হয় পরিষ্কার পরিচ্ছন্ন রিলেটেড, তাই তো?
একদম একদম
তাহলে এই নাম্বারগুলোতে কল করতে পারবে।
ঠিক আছে স্যার, একদম সুন্দর স্যার, একই ট্রেনে যেতে পারে।
এখানে লেখাই আছে for for quick service we are available twenty four hour seven, just call. এই নাম্বারগুলোতে কল করলেন, যদি আপনাদের বেডরোল, কোচ, টয়লেট ক্লিনিং সমস্ত কিছু মানে ক্লিনিং বিষয়ে যদি আপনাদের কোনো অভিযোগ থাকে তাহলে আপনারা এই নাম্বারে কল করে জানাতে পারেন। তারই স্টিকার কিন্তু চারিদিকে মারা হচ্ছে।
এখানে গিয়ে এস টু শেষ হলো। এবার এস টু এর পর এখান থেকে স্টার্ট হবে হচ্ছে A C coach, A C three tier. এখানে এসি থ্রি টায়ার রয়েছে, ষোলোটা কোচ রয়েছে। আর এসি জেনারেল জেনারেল কোচ বলে কিছু নেই এখানে। এখানে বি ওয়ান থেকে স্টার্ট হচ্ছে, বি ওয়ান, আমাদেরটা বি টু। এখনো মানুষ উঠছে, কারণ ট্রেন অ্যাডভান্স টাইমে ঢুকে গেছে, যার জন্য মানুষ এখন এসে পৌঁছাতে পারেনি। ট্রেন এখানে অনেকক্ষণই দাঁড়াবে। আমাদের আমাদের এটা হচ্ছে আমাদের কোচ, আমাদের বি টু, ঠিক আছে। বি টুতে আমার এইটিন, ওর টোয়েন্টি সেভেন, এটা বি টু। এনজিপি থেকে ছাড়ার পর এই ট্রেনটির পরের স্টপেজ হচ্ছে আলুয়াবাড়ি রোড। তো আলুয়াবাড়ি রোডে এই ট্রেনটি পৌঁছাবে হচ্ছে চারটে কুড়ি। যেহেতু এনজিপিতেও আগে পৌঁছে গেছে, আমার মনে হচ্ছে এখানেও মনে হয় আগে অ্যাডভান্স ঢুকে যাবে আলুয়াবাড়ি রোডে। যাই হোক, আলুয়াবাড়ি রোডে গিয়ে স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
हाँ, सबसे पहला मोचोक रेस्टोरेंट मालदा टाउन। हम्म, उसमें
এটাই হলো আলুয়াবাড়ি রোড স্টেশন। এই আলুয়াবাড়ি রোড জংশন, এখানে ট্রেন আসার কথা ছিল হচ্ছে চারটে দশে, সেখানে এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে চারটে, প্রায় পনেরো মিনিট মতো ট্রেন লেট। দেখা যাক কখন এখান থেকে ট্রেন ছাড়ে। স্টেশনটি যথেষ্টই ফাঁকা একটি স্টেশন,
शहर का नहीं आ रहा ना।
ট্রেনের জানলা নেই। এখন ট্রেন এসে পৌঁছালো কিষানগঞ্জ, কিষানগঞ্জ স্টেশনে। তো এখানে ট্রেন আসার কথা ছিল চারটে পঁয়তাল্লিশে, বাট ট্রেন লেট চলছে। ট্রেনের এখন ট্রেন এসে পৌঁছেছে পাঁচটা দশে, যথেষ্টই লেট চলছে। তো দেখা যাক পরে গিয়ে এই লেটটা মেক আপ করতে পারে কিনা। এই কিষানগঞ্জ স্টেশনে এই ট্রেনের স্টপেজ মাত্র দু মিনিটের, দু মিনিট পর আবার ট্রেনটি ছেড়ে চলে যাবে।
ठीक है, समझ गया समझ गया, ठीक है, सोना जी।
ঘড়ি বলছে এখন ছটা বাজতে পঁচিশ মিনিট। ডালখোলা বলে একটা স্টেশন, সেখানে স্টপেজ নেই, তা সত্ত্বেও ট্রেনটি প্রায় এক ঘন্টার উপরে দাঁড়িয়ে আছে, জানি না কেন। দু থেকে তিনখানা ট্রেন কিন্তু অলরেডি এই ট্রেনটাকে পাস করে বেরিয়ে গেছে। এই ট্রেনটাই কিন্তু একই জায়গায় প্রায় ঘন্টাখানেকের ওপর দাঁড় করে রেখেছে। এই নিয়ে এখানে প্রায় চারটে ট্রেন ক্রস করলো, আর আমাদের ট্রেনটাকে এইভাবেই দাঁড় করিয়ে রেখেছে। এটাও আর একটা ট্রেন ক্রস করছে। এটা কোন ট্রেন দেখা যাচ্ছে না, এটা কোন ট্রেন নামটা দেখতে পারলাম না। তো এই ট্রেনটাও ক্রস করে যাচ্ছে। কখন ছাড়বে বলে মনে হচ্ছে? হ্যাঁ, কতক্ষণ লেট ট্রেন? এক ঘন্টার ওপরে। একের পর এক ট্রেন কিন্তু পাস করেই যাচ্ছে, একের পর এক ট্রেন পাস করেই যাচ্ছে। বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। শেষমেশ ডালখোলা থেকে আমরা বেরোতে পারলাম। ঘন্টা দেড়েক I think মনে হয় এক ঘন্টা কুড়ি মিনিটের কুড়ি পঁচিশ মিনিট মনে হয় দাঁড়িয়ে আছি আমরা ওখানে। একের পর এক ট্রেন পাস করে যাচ্ছে, কিন্তু আমাদেরকে আর ছাড়ছে না। তো সেই জন্য আমরা হঠাৎই ট্রেন থেকে নেমে একটু ঘোরাঘুরি করছিলাম। তো গার্ড মশাইকেও জিজ্ঞেস করলাম, গার্ড মশাই বললো যে আরও দুটো দুটো তিনটে ট্রেন ছাড়ার পর হয়তো আমাদেরকে ছাড়বে। তো সে কথা বলতে বলতেই হঠাৎই দেখলাম গাড়ির সিগন্যাল হয়ে গেছে, গাড়ি ছেড়ে দিল, আমরা সবাই উঠে পড়লাম। এর পরবর্তী স্টেশন হচ্ছে বারসই। দেখা যাক বারসইতে কখন পৌঁছায়। বারসইতে পৌঁছে আমরা স্টেশনে যদি নামতে পারি, স্টেশনে নেমে আপনাদের সাথে কথা বলছি। মুড়ি খেতে খেতে বারসই স্টেশন ছেড়ে দিল, আর নামা হলো না। বারসই স্টেশনে এই ট্রেন ঢোকার কথা ছিল পাঁচটা চল্লিশে, এখন বাজে ঘড়িতে সাতটা পাঁচ। ভাবুন কতটা লেট। তার জন্য ট্রেনটা ওখানে দু থেকে তিন মিনিট দাঁড়ালো, তারপরে ট্রেনটা ছেড়ে দিল। আর নামতেও ইচ্ছা করছিল না। এবং বারসই থেকে দেখে বুঝলাম যে ভালোই লোক উঠলো, কিছু লোক বেশ কিছু লোক এই ট্রেনে উঠলো। এর পরবর্তী স্টেশন যেটা আসছে সেটা হচ্ছে সামসি। এই সামসি ঢুকবে হচ্ছে, ঢোকার কথা হচ্ছে, সামসিতে ঢোকার কথা হচ্ছে ছটা তেতাল্লিশে, কিন্তু এক্সপেক্টেড টাইম এই সময় দেখাচ্ছে আটটা দুই বেজে যাবে এই ট্রেন সাম সামসিতে ঢুকতে ঢুকতে। তো যদি সামসিতে ঢোকার সময় শরীর দেয় এবং যদি ভিড় না থাকে ট্রেনে, ট্রেনে ওঠার কোনো উটোপাটা না থাকে, আর তাহলে আমি অবশ্যই সামসিতে নেমে আপনাদের সাথে সামসি স্টেশনটা কেমন তা দেখাবো।
দুশো আটষট্টি কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি এখন মালদা টাউন স্টেশনে এসে পৌঁছালো। তো মালদা টাউন স্টেশন পৌঁছাতে সময় লাগে, প্রায় সময় ছিল হচ্ছে সাতটা পঞ্চান্নয় এই ট্রেনটি ঢোকার, কিন্তু ঢুকলো হচ্ছে নটা পঞ্চাশে, প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট লেট। এক ঘন্টা পঞ্চাশ মিনিট লেটে মালদা টাউনে ট্রেনটি এসে পৌঁছালো। দেখা যাক রাতের বেলায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট এই টাইমটা কভার করতে পারে কিনা এবং ঠিকঠাক টাইমে শিয়ালদায় ঢুকছে কিনা। আমি তো শিয়ালদা যাচ্ছি না, আমি কৃষ্ণনগর নেমে যাব। তো কৃষ্ণনগরের টাইমিং ঠিকঠাক আছে কিনা সেটা দেখলেই বোঝা যাবে যে শিয়ালদায় ঠিকঠাক টাইমে পৌঁছাবে কিনা। মালদা টাউনের ঠিক পরবর্তী স্টেশন হচ্ছে নিউ ফারাক্কা জংশন। নিউ ফারাক্কা জংশনে আশা করি আর নামবো না, কারণ মালদা টাউন স্টেশন থেকে আমাদের খাবার আসার কথা আছে এবং আমরা খেতে বসবো। তো খাবার খাওয়ার পর যদি সময় থাকে তাহলে অবশ্যই নিউ ফারাক্কা জংশনে নামবো। মালদা থেকে খাওয়ার পর আমাদের খাওয়া দাওয়ার পর আমরা একটুখানি শুয়ে শুয়েছিলাম, শুয়ে ওয়েট করছিলাম যে জানি যে আজকে ট্রেনটা লেট চলছে, প্রায় দু ঘন্টার কাছাকাছি লেট চলছে। তো আমরা ভাবলাম একটুখানি শুয়ে থাকি। তো কখন শুয়ে থাকতে থাকতে যে চোখ লেগে এসেছে তখন বুঝতে পারিনি। হঠাৎই ঘুম ভেঙে উঠে দেখি ট্রেন বহরমপুর কোর্ট ক্রস করছে। তখন আমি মনোজকে ডাকলাম, মনোজ এবার কিন্তু রেডি হতে হবে, কারণ ট্রেন কিন্তু যথেষ্ট জোরে চলছে। তো তখন আমি গিয়ে ওয়্যার is my ট্রেনে গিয়ে দেখলাম যে ট্রেন কোথায় আছে। তো তখন দেখলাম যে কৃষ্ণনগর ঢুকতে আর বেশি দেরি নয়। তখন মনোজকে নিয়ে আমি কিন্তু সোজা কৃষ্ণনগরের কাছাকাছি যেহেতু ট্রেনটা চলে এসছে, তো সেই জন্য আমি মনোজকে নিয়ে একদম গেটের সামনে চলে এসেছি বেরোবো বলে। তো কৃষ্ণনগরে এই টাইমের টাইম, এই ট্রেনের টাইম হচ্ছে একটা পনেরো। তো অলমোস্ট প্রায় কাছাকাছি সময়ে, মানে এখানে টাইম যা দেখাচ্ছে মোটামুটি দেড়টার মধ্যে, একটা তিরিশ তিরিশের মধ্যে কিন্তু কৃষ্ণনগর কৃষ্ণনগর স্টেশনে পৌঁছে যাবে। তো এটাই সেই ঐতিহাসিক মোমেন্ট যেখানে আমার খুব ভালো লাগছে যে আমি এনজিপি থেকে বা জলপাইগুড়ি থেকে ট্রেনে করে সোজা কৃষ্ণনগরে ডিরেক্টলি ট্রেন থেকে নামবো। এটা আমার কাছে ভীষণ একটা আনন্দের দিন আজকে। সেই আনন্দ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখা যাক স্টেশনে নেমে ট্রেনটা কতটা সময় ঠিকঠাক কভার করতে পারলো। অবাক হয়ে গেলাম যে ট্রেনটা প্রায় দেড় ঘন্টার ওপরে, মানে দু ঘন্টার কাছাকাছি কিন্তু লেট, সেই ট্রেনের টাইম কিন্তু ট্রেন কিন্তু কভার করে ফেলেছে তার সময় মতো, সঠিক সময়ে প্রায় কাছাকাছি কিন্তু ট্রেনটা কৃষ্ণনগর প্ল্যাটফর্মে ঢুকে যাবে। তো আমাদের ট্রেন এখন আছে হচ্ছে পাগলাচন্ডী। এখান থেকে আর মোটামুটি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরেই হচ্ছে কৃষ্ণনগর। তো মোটামুটি একটা একচল্লিশ নাগাদ, রাত একটা একচল্লিশ নাগাদ, এখানে টাইম যে দেখাচ্ছে রাত একটা একচল্লিশ নাগাদ আমাদের ট্রেন কিন্তু কৃষ্ণনগর প্ল্যাটফর্ম এ পৌঁছে যাবে। মনোজ, গাড়ির স্পিডটা দেখেছো? একশো দশ, একশো এগারো অলমোস্ট। এই লাইনে কিন্তু এরকম স্পিডে ট্রেন অসাধারণ। এখন ট্রেন কিন্তু ছুটছে একশো আট, আমার মনে হয় টাইমে ঢুকে যাবে ট্রেন। যে স্পিডে গাড়ি কিন্তু এগোচ্ছে একশো দশ, একশো নয়, একশো আট, তো বেথুয়াডহরি থেকে কৃষ্ণনগর যে টাইমটা লাগার কথা তার থেকে আরও কম সময়ে ট্রেন কিন্তু আমার মনে হচ্ছে একদম সঠিক সময়েই ঢুকে যাওয়ার কথা। কারণ দেখা যাক কতটা টাইম মেনটেন করে মেনটেন করে। ট্রেন এখন বাহাদুরপুর প্ল্যাটফর্ম ছাড়িয়ে কৃষ্ণনগরের দিকে যাচ্ছে। তো ট্রেনের টাইম কিন্তু ঠিকঠাকই ছিল এবং মনে মনে হচ্ছিল ট্রেন ঠিক সময়েই টাইম মেক আপ করে দেবে, কিন্তু হঠাৎই ধুবুলিয়া বলে একটা স্টেশন আছে, সেখানে ট্রেনটা সিগন্যাল না পাওয়া না পাওয়ায় দাঁড়িয়ে যায় প্রায় মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো। তো দেখা যাক ট্রেনটা টাইম মেক আপ করতে পারে কিনা। তো একদম একেবারে কৃষ্ণনগর প্ল্যাটফর্মে নেমে কথা হচ্ছে। জলপাইগুড়ি রোড থেকে ট্রেন কিন্তু এখন কৃষ্ণনগর প্ল্যাটফর্মে ঢুকে গেছে। এই হচ্ছে Krishnanagar platform, Krishnanagar city junction. এখন ঘড়িতে বাজে এক দেড়টার কাছাকাছি। এই মুহূর্তে আমরা কৃষ্ণনগর প্ল্যাটফর্মে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে একটা কুড়ি, অলমোস্ট টাইমেই চলে এসছে। তো এই দিনটার জন্য কিন্তু বহু মানুষ বহুদিন ধরে অপেক্ষা করছিল, তো আজকে সেই দিনটা সফল। আমার কাছেও ভীষণ আনন্দের একটা দিন যে আমি নিউ জলপাইগুড়ি থেকে সোজা কৃষ্ণনগর প্ল্যাটফর্মে নেমে এখন বাড়ির পথে যাব। তো এই হচ্ছে ট্রেন দাঁড়িয়ে আছে এখানে। ট্রেনের হল্ট I think দু থেকে তিন মিনিট, জানি না কতক্ষণ দাঁড়াবে। তো দুর্দান্ত একটা মুহূর্ত, সেই মুহূর্তটাকে মানে আনন্দের মুহূর্তটাকে মানে ভাষায় আমি প্রকাশ করতে পারছি না। তো টোটাল সময় লাগলো জলপাইগুড়ি রোড থেকে কৃষ্ণনগর চারশো সাতাশি কিলোমিটার অতিক্রম করলো অলমোস্ট এগারো ঘন্টায়। তো কিছু বলার নেই, আর জাস্ট এগারো ঘন্টার সময়ের মধ্যে কৃষ্ণ কৃষ্ণনগর প্ল্যাটফর্ম ছুঁয়ে ফেলেছে। তো সময়টা ঠিকঠাকই আছে, তো লেট করার কথা ছিল কিন্তু টাইম কিন্তু ঠিকঠাকই মেনটেন করেছে। প্রচুর মানুষ কৃষ্ণনগরে প্রচুর মানুষ এসছে এই ট্রেনটিকে দেখার জন্য, এই ট্রেনের সঙ্গে ছবি তোলার জন্য। অসাধারণ এই জার্নি, এই জার্নিটা সারা জীবন আমার মনে থাকবে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, বাকি যে স্টেশনগুলো আমি কভার করতে পারলাম না সেটা না হয় তোলা থাক অন্য একটা ট্রেনের গল্পে। অবশ্যই আমি এই ট্রেনে আবার কোনো না কোনো দিন খুব শিগগিরই, বা কোনো না কোনো দিন না বলছি, খুব শিগগিরই হয়তো এই ট্রেনে করে হয়তো আমি নিউ জলপাইগুড়ি বা এনজিপি বা এনজিপি থেকে কখনো আবার কৃষ্ণনগর আসবো। তো তখন সেই গল্পের যে পাতা পাতাগুলো মানে যে স্টেশনগুলো, পাতাগুলো না, যে স্টেশনগুলো আমি দেখাতে পারিনি, যে স্টপেজগুলো, সেগুলো না হয় তখন কভার করব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। তো ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এরকম পাশে থাকবেন। ততদিন টাটা, বাই বাই। ট্রেন একটা একুশ, ঘড়িতে বাজে একটা একুশ। কৃষ্ণনগর প্ল্যাটফর্ম থেকে শিয়ালদার উদ্দেশ্যে ট্রেন বেরিয়ে যাচ্ছে, আর আমরা থেকে গেলাম কৃষ্ণনগর। দুর্দান্ত একটা মুহূর্ত। ও এই মুহূর্তটা আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখতে পারবেন। আর শিয়ালদায় এই ট্রেনের টাইম, আজকে এই ট্রেনের টাইম থাকবে হচ্ছে ভোর চারটের সময়। তো তার মাঝখানে দুটো স্টপেজ আছে, শিয়ালদা যাওয়ার পথে মাঝখানে দুটো স্টপেজ আছে। একটা হচ্ছে রানাঘাট, রানাঘাটে দাঁড়াবে এই ট্রেনটা, আর রানাঘাট থেকে তারপরে চলে যাবে নৈহাটি, এবং নৈহাটি থেকে তারপরে সোজা চলে যাবে একদম শিয়ালদা। তো ট্রেন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে।